কবি শাকিল কালাম, অনুবাদক শাকিল কালাম, সম্পাদক দীপনের শাকিল কালাম। আজ পড়ব তার কবিতা, তার নক্ষত্রময় রাত কাব্যগ্রন্থ থেকে পড়ছি কবি শাকিল কালামের কবিতা কুন্তলা আমার ভালোবাসা। কেমন আছো কুন্তলা? জানতে ভীষণ ইচ্ছে করে। সে যে কবে দেখা হয়েছিল একাত্তরের বৃষ্টি ভেজা রাতে। এতদিনে পদ্মা, মেঘনা, যমুনায় গড়িয়েছে অনেক জল, জেগেছে অনেক চর, কত কাশফুল আর সোনালতা, কেওড়া, শৈলা, ঝোপঝাড়, লতা গুল্ম, গভীর শ্যামল মায়ায় জড়িয়ে গেছে অনাদিকালের ভালোবাসায়। সারি সারি তাল সুপারির বাগান, দূর্বা ঘাস আর লজ্জাবতীর ফিকে লাল জলপাই রঙা দানটা দুমড়ে মুচড়ে দলিত মথিত করেছে সেসব দিনে। সেটি এখনও বিকল হয়ে পড়ে আছে মহিপুরের রাস্তার পাশে। ওখানে সবুজ লতা বেড়েই চলেছে, ফুটেছে সাদা ফুল, আছে একটা মুখ, শুধু একটা মুখ। নিঃশব্দ জোনাক জ্বলা রাতে আর দুধের জ্যোৎস্নায় নিতান্ত নিঃসঙ্গতায় ভেসে ওঠে এক ঝলক। বলতে পারো কুন্তলা, সে কার মুখ? আমি তোমাকে নিশ্চিত করে বলতে পারি, কোমল পেলব লাগানো ঠোঁট, জোড়া ভ্রু আর দ্বিতীয়া চাঁদের টিপের ঘনশ্যাম কপোল, সে আমার কুন্তলারই মুখ। আমি এরপর কবিকে সাহসী করো কবিতাটি পাঠ করছি। কবিকে সাহসী করো। এক ফাগুনের পাটাতনে আরেক ফাগুন, কুন্তলা আর এলো না বাসন্তী শাড়ি পরে। হলুদাভ ভালোবাসা তোমাকেই খোঁজে, কাঁচ ঘোলা কুয়াশায় লাল চিতে আলো জ্বলে, সাগরের ফেনিল ঢেউয়ে ভাসে সুন্দর মুখ, সাদা ক্যানভাসে চলে আঁকিবুকি সমান্তরাল। আমের বোল আর কাঠের আমের বোল আর কাঁঠালের মোছায় এখন ভরা বর্ষার যৌবন। আম কাঁঠালের গুটি আসে এ শিল্পিত সময়, তোমার আগমনী সানাই বাজে, আমাকে উদ্দীপ্ত করে নিয়ে যায় স্বপ্নীল স্কোয়ারে। এ খরতাপ দাহে মৃত্তিকা এখন হলুদাভ শস্যক্ষেত, তোমার সিঞ্চিত হাসির আবেশী মায়া ভালোবাসায় সবুজ আধার হবে আর ফুল ফলে ভরে যাবে এ ধরণী। কুন্তলা, কবিকে সাহসী করো তার সৃষ্টির উল্লাসে। কুন্তলা, কবিকে সাহসী করো তার সৃষ্টির উল্লাসে। কবিকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। কবির জয় হোক, কবিতার জয় হোক, জয় হোক ভালোবাসার। কবি শাকিল কালামের অনুবাদে আবিশ্বের অনেক কবির কবিতা আমি পাঠ করেছি। আমার খুব লজ্জা লাগছে, তার নক্ষত্রময় রাত থেকে কবিতা পাঠের কোনো ভিডিও রেকর্ডিং ইতিপূর্বে করা হয়নি। কবিকে আমার ভালোবাসা, কবির জয় হোক। নক্ষত্রময় রাত গ্রন্থটি লকডাউনের সময় লেখা হয়েছিল, তাই অনেক কবিতা যেমন বিবৃতিমূলক হয়ে উঠেছে, ঠিক তেমনি সেই সময়কার সব মানুষেরই মৃত্যু চেতনা, পৃথিবীর প্রতি প্রগাঢ় ভালোবাসা, পৃথিবীর সমস্ত প্রাণীর প্রতি ভালোবাসা, সবই এই গ্রন্থের মধ্যে সংশ্লিষ্ট হয়ে গেছে। কবিকে আমার ভালোবাসা।